দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে বিশে জুন দুই হাজার চব্বিশ নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার হাফ গরু ছাগলের হাটে। এই হাট সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি বৃহস্পতিবার করে। হাট শুরু হয় দুপুর সকাল দশটা থেকে, চলে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত। দর্শক, এই যে এই হাটটির যে অংশে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে সে অংশে অবস্থান করছে এবং এগুলো নিয়ে কি দরদাম চলছে বা যাচ্ছে সেটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাই, এটা কয় মাস বয়স? বয়স কি ভাই এটার?
আট মাস।
সাত আট মাস। চাওয়া দাম কি আপনার?
বাহাত্তর। বাহাত্তর।
বাহাত্তর। হাটে দরদাম দিছে? দরদাম দিচ্ছে? কত দেয়?
আটান্ন ষাট।
আটান্ন ষাট বলে। দর্শক শুনলেন, পার্সেন্ট ভালো মোটামুটি ফ্রিজিয়ান জাতের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি, ভাই কয় মাস বয়স হতে পারে?
চার মাস।
চাওয়া দাম কি আপনার?
তা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। বকনা বাছুর।
তাহলে অত মন করে করে ফিরে যা, কত মন করে।
আমি আমি কিন্তু করছি। উনি ব্যস্ত হয়ে পড়েছে জন্য জানাতে পারলাম না দামটি। ভাই বয়স কতদিন?
আমার বয়স ছয় মাস হবে ভাই, ছয় সাত মাস।
চাওয়া দাম কি আপনার?
দাম চাওয়া পঁচানব্বই।
পঁচানব্বই। দরদাম দিল হাটে?
হ্যাঁ ভাই,
দাম দিচ্ছে
ও ভাই দাম পাই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম বলে না? কি পড়তা হয় না?
না ভাই, পড়তে হয় না ভাই,
বেশি দামে কিনা আছে?
হ্যাঁ বেশি দামে কিনা আছে,
আজকে পেশা কেনা কেমন ঈদের পর?
বেচা কিনা খুব একটা ভালো লাগে একেবারে,
ঈদের পরে কি কাস্টমার নাই?
কাস্টমার কমই ভাই।
হ্যাঁ, ঈদের পর কাস্টমার কেমন ভাই?
হ্যাঁ ভাই আছে, কাস্টমার আছে।
কাস্টমার কেমন? দর্শক শুনলেন, ঈদুল আজহার পরে কাস্টমার আছে মোটামুটি। হাট কিন্তু জমজমাট
দাম কয় ষাট ভাঙ্গে দুই হাজার কম।
জমজমাট হতে শুরু করেছে। বকনা গরু কিন্তু ঈদের মধ্যে কেনা বেচা কম হয়েছে। চাওয়া দাম কি ভাই এটা?
চাওয়া দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। বয়স কয় মাস হতে পারে?
বয়স আট মাস আছে।
আট মাস না?
হ্যাঁ,
দর্শক শুনলেন, এই ফ্রিজিয়ান জাতের বকনা গরুর জন্য কিন্তু বিখ্যাত হাট ধাপের হাট। হাটে কত দাম দিল ভাই এ পর্যন্ত?
আশি হাজার দাম দেয় ভাই।
আশি হাজার টাকা পর্যন্ত দাম দিছে। আপনি কি বকনা গরুরই ব্যবসা করেন?
আমি এই বকনা গরুরই ব্যবসা করি।
আপনার টার্গেট কত এটা?
পঁচাশি হাজার ছেড়ে দেবো।
পঁচাশি হাজার হলে সেল করে দেবেন, বেচে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনলেন, এই যে হাটের পরে কিন্তু সরি ঈদের পরে, ঈদুল আজহার পরে কিন্তু হাট জমজমাট হতে শুরু করেছে। এই যে প্রচুর ফ্রিজিয়ান জাতের বকনা গরু দেখতে পাচ্ছেন, এগুলো ছোট দেখালাম একই ভিডিওতে। একটু রেডি বকনার একটু দাম জানাই, দেখি চেষ্টা করি। ভাই বয়স কত?
বয়স হয়নি ভাই।
বয়স হয়নি না।
না
চা দাম কি আপনার?
ভাই, দাম তো চালছে একশো দশ ভাই।
একশো দশ চাচ্ছেন।
হ্যাঁ বুঝছে ভাই, একশো ভাঙ্গে দাম করে, একশো ভাঙ্গে নব্বই।
হাটের দরদাম দিছে ভাই? কত দিছে বলা যাবে? কত ভেঙ্গে বলে? নব্বই থেকে একশোর মধ্যে, নব্বই একানব্বই বলিছে, কিন্তু পড়তা হয় না।
হ্যাঁ নব্বই একান্ন। না না না,
দর্শক শুনলেন। এই যে একটি দেখি ভাই, কয় দাঁত বয়স এটা? দাঁতে নিতে এখনো কয় মাস বয়স? আপনার কিনে দিন বলতে পারবেন না, আট দশ মাস হবে। চাওয়া দাম কি আপনার?
দশ হবে।
চাওয়া দাম কি নব্বই।
চাওয়া দাম নব্বই,
হাটের দরদাম দিল কত দেয়?
আশি ভাঙ্গে।
আশি ভেঙ্গা বলে। দর্শক শুনলেন, প্রচুর কিন্তু আগে বলেছি প্রচুর কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু হাটটিতে আমদানি হয়। এগুলো বড় রেডি বকনা। এই যে একটি রেড ফ্রিজিয়ান, হালকা একটু লাল রং। এই যে তলাবাট, এই যে তলাবাট।
বাচ্চাটা দেখে না, বাচ্চাটা দেখে না, এই যে
এ চা দাম কি বাবু? পঁচানব্বই। হাটের দরদাম দিছে? দরদাম দিচ্ছে?
আপনি দাম
বাচ্চাটা দেখে না, দেখুন দাম
এ বাবা দরদাম দিল হাটে? কত দেয়?
আপনি লিখছেন, আমি
পঁচাত্তর আশি বলে। দর্শক শুনলেন, ব্যাপারী ভাইরা কাস্টমার নিয়ে ব্যস্ত, বেশি কথা বলতে চাচ্ছে না। কাস্টমার থাকলে বিরক্ত করা যায় না, ওনারা একটু মন খারাপ করে। তো রেডি বক না, কত মাস বয়স হতে পারে? বারো চোদ্দ মাস নাকি একটু বেশি? চা দাম কি?
চা দাম এক লাখ পঁচিশ,
হাটের দরদাম দিল
দাম দাম কয় নব্বই পঁচানব্বই হাজার টাকা পিস।
নব্বই পঁচানব্বই হাজার টাকা বলে না। দর্শক শুনলেন, নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম দেয় এগুলো। কর্তা হয় না কি একশো বেচা লাগবে না একশোর উপরে বেচা লাগবে? একশো পার বিক্রি করতে হবে। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, করলাম না। অনেক গরু হাটে আমদানি হয়, হাটে এসে দেখে শুনে বুঝে দরদাম করে এই গরুগুলো ক্রয় করে নিতে পারবেন দর্শক ভাইরা। বয়স কতদিন হতে পারে ভাই?
নয় মাস।
নয় মানে একটু বেশি হবে। চা দাম কি আপনার?
দাম চাচ্ছে তিরিশ হাজার।
একশো তিরিশ। কত দরদাম কত দেয় হাটে?
আট ওই নব্বই বিরানব্বই, দুই কম না নব্বই।
নব্বই বিরানব্বই হাজার টাকা বলে। দর্শক শুনলেন, সুস্থ ও সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি ভিডিও। ধন্যবাদ।